Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen এ। আজকে বানানো হবে পাউস টেংরা মাছ কষা। তো পাউস টেংরা মাছ কষার জন্য আমি প্রথমে মাছগুলো মশলা মাখিয়ে নিয়েছি, নুন হলুদ আর ঝাল দিয়ে মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ রাখার পর এবারে মাছটাকে আমি ভেজে নেব প্রথমে। তো এখানে আমি কড়াতে তেল দিয়েছি পঞ্চাশ গ্রাম মতো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটাকে ওর মধ্যে ছেড়ে দেব। মাছটা কিন্তু আমার পাঁচশো মতো আছে। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো এটাকে। তো মাছটা ভাজা ওখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আমি এটাকে মিক্সিতে মিহি করে নেব। এটাকে গ্রেভি বানানোর জন্য প্রথমে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি আর তিন পিস কাঁচা লঙ্কা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা নিয়েছি চার পাঁচটা, এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা পেঁয়াজ আমি এর মধ্যে দেবো, আর কিছুটা পেঁয়াজ আমি লাল করব। এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি মিহি করে নেব। তো এই মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এগুলো তুলে নেব, নিয়ে এই তেলেতেই পেঁয়াজটা লাল করে নেব। তো মাছগুলোকে সব তুলে নিলাম। এখানে অনেক তেল আছে, এই তেলেতেই এই মাছটা কিন্তু খুব তেল বার হয়, সেই জন্য আমি এখানে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে তেলটা ঢেলে দেবো। এখানে আর এক্সট্রা তেল দেওয়ার কোনো দরকার নেই। পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে নেড়ে নেড়ে লাল করে নিতে হবে প্রথমে। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এর মধ্যে আমি গ্রেভিটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট।
এবার দেবো স্বাদ মতো নুন, এক চামচের একটু কম। এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা হাফ চামচ। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ। আর দিয়ে দেবো জিরে বাটা, শুকনো জিরে বাটা হাফ চামচ। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মশলাটা কষে নিতে হবে। তো মশলাটা বেশ অনেকক্ষণ কষা হয়ে গেলে এবার আমি এর মধ্যে এক বাটি মতো জল দেব। দিয়ে আরও কিছুক্ষণ জলটা ফোটার জন্য অপেক্ষা করব। জলটা যখন ফুটে যাবে মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। জলটা ফুটে গিয়েছে, এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আর গ্যাসটাকে আস্তে করে রেখে দিতে হবে কিছুক্ষণ। এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার ঢাকাটা খুলে আমি একবার নেড়ে দেবো। ওয়াও, দারুণ একটা স্মেল বাড়াচ্ছে। আর রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো পাউস ট্যাংরা মাছ কষা এভাবেই বানাবে বন্ধুরা, তাহলে খুব টেস্টি হবে আর খুব স্বাদও হবে। এবার এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেবো। এর মধ্যে আমি ধনে পাতাগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো আর কিছুক্ষণ পরে আমি পরিবেশন করব। আর একটুখানি ঢাকা দিয়ে রাখলাম। তাহলে পাউস ট্যাংরা মাছ কষাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে পরিবেশন করব প্লেটে। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেল আমার পাউস ট্যাংরা মাছ কষা। তো পাউস ট্যাংরা মাছ কষার জন্য কী কী রেসিপি সব তো বলে দিলাম, আর কিভাবে বানাতে হয় সবাই বানিয়ে দেখবেন বাড়িতে ট্রাই করে। আর আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে অনেক অনেক করে। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.